ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। এটা কি গাছ বলো তো? এটা ভেন্ডি গাছ। দেখো কত ভেন্ডি, দেখো এখানে দেখো ভেন্ডি, ঠিক আছে। আর এদিকে দেখো ওরা লুকাচুরি খেলতে লেগে গেছে, মাঠে এসছে ওরা সব লুকাচুরি খেলছে, অনেকজন আছে এখানে। দেখো এটা ভেন্ডি গাছ, এখানে সব ভেন্ডি গাছ, ঠিক আছে। এই জমিটা পুরো ভেন্ডি গাছ, তার মানে চিন্তা করো বন্ধুরা কত সুন্দর লাগছে। দেখো সব কচি কচি ভেন্ডি, দেখো কচি কচি ভেন্ডি, ঠিক আছে, কচি ভেন্ডি। আমরা শহরে খাই কি, আজকের কেটে নিয়ে যায় কালকের বাসি খাই। ওই যে কাকুটা তুলে নিয়ে গেল,
লুকিয়ে গেছে তো।
এরা সব লুকাচুরি খেলছে,
ওরা সব ওখানে
সব লুকোচুরি খেলছে। টুম্পা কিছু বলো, টুম্পা কিছু বলো। এটা আমার ছোট্ট ঠাকুমা হয়, ওইটা একটা কি হয়, বুনু হয় তো, এটা এটা একটা বুনু হয়। আর ওই দেখ আমার ছোট্ট মা আসছে, বলো কিছু বলো টুম্পা, কিছু বলবে না? ওই দেখো কোথায় লুকিয়েছে দেখো, এই বন ঝুনঝুনিতে লুকিয়েছে বন্ধুরা দেখো,
আমি কত দূর যাবো?
ওই দেখো বন ঝুনঝুনিতে। ছাড়ো টুম্পা, হাত ছাড়ো, হাত ছাড়ো। ওই দেখো ওরা সব লুকাচুরি খেলছে এখন। আর এই যে কাকিমারা এখন এই যে ভেন্ডি তুলছে। তোমরা চলো আসো দেখাবো, আসো আসো। এই এই যে ভেন্ডি তুলেছে দেখো কত বন্ধুরা, দেখেছো?
আর তুমি জলটা না
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, দেখো ভেন্ডি তুলেছে, দেখো কত কত ভেন্ডি তুলেছে, বড় বড় দেখো
বড় বড় আবার দেখে নিলে মারবে,
বন্ধুরা, দেখেছো কত কচি কচি ভেন্ডি, সব কচি কচি ভেন্ডি, সব কচি কচি ভেন্ডি এখানে তুলেছে বন্ধুরা, সব কচি ভেন্ডি। আর আমরা শহরে কি করি
মার ধরি।
না, এইখানে শহরে কি করি আমরা বাসি, কালকের দিন কালকে বাজারে কিনলে এগুলো সব বাসি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর সাবস্ক্রাইব করে দেবে। এই যে ভেন্ডি, সব ভেন্ডি তুলছে এখন এইটা।
সে তুমি তো আগে আগে চলো।
হুম আগে আগে চলেছে। দেখো এখানে এক বস্তা, ওই দেখো আমার বড় মা আসছে আবার, ওই দেখো আর তুলে দাও।
একটা একটা ভেন্ডি চলো।
আর এই যে আমার ছোট মা, তোমরা একটু টাটা করে দাও, ও টাটা, হ্যালো গাইস। এই আটাগুলো লাগলে চুলকায় না, আমি বুঝতেই পেরেছি। আমি এক হাতে ঘাটলাম, একটুখানি লাগলো এক জায়গায় চুলকাচ্ছে, আমি বুঝতে পারলাম তার মানে। আমার আটা লাগলে চুলকাবে, ছেড়ে দাও।
আটানে শুঙো আছে।
শোয়া আছে, হ্যাঁ ছেড়ে দাও। এই যে হাতে গ্লাস পরে তারপরে এখানে তুলছে, তার মানে চিন্তা করতে পেরেছো?
হ্যাঁ, হাত মোজা তার জন্য পরে নিয়ে। তো বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, কেন করলেই ভালো লাগবে সাবস্ক্রাইবারটা, ঠিক আছে। আর এই যে এদিকে সব ঝিঙে গাছ লাগিয়েছে, বলছিলাম ঝিঙে ঝিঙে ঝিঙে, এই দেখো মাচা হয়ে গেছে, ঝিঙে গাছ লাগিয়ে দিয়েছে এদিকে। আর এই গ্লাসগুলো পরে তুলছে সব ভেন্ডি। তারপর এই যে এক বস্তা, ওইখানে এক বস্তা, আর এক জায়গায় এক বস্তা রেখে আসলো কাকুটা। আর এইদিকে সব বসে আছে দেখো, দেখে না সব
হ্যালো গাইস, আমরা এখন কি ছাগল চড়াচ্ছি, গরু চড়াতে এসেছি।
ভেন্ডি।
আমের বাজার এখন সব দিন রাত।
হ্যাঁ,
আমি খাট দেবো, এরা আমার পিছনে পিছনে আসছে।
আর এই যে এই যে পুঁই শাক দেখো বন্ধুরা, কত পুঁই শাক। দিয়ে চলো,
চলো গরুটা নিয়ে চলো।
এই যে গরু চড়াতে এসেছি, ছাগল চড়াতে এসেছি। আর ওই দেখো একজন ওইদিকে গরু আনতে গেছে, একটাই একটা গরু আনতে, গরু চড়ানো হয়ে গেছে। আর এদিকে সব বাড়ি যাচ্ছে এবারে আস্তে আস্তে। সত্যি গ্রামের খাবার অভাব হয় না। আর ওই দেখো গরু নিয়ে আসছে ছোট ঠাকুমা আমার, গরু আনতে যাচ্ছিলো, গরু আনতে গিয়ে আসছে। মাসি চলে গেছে ছাগল নিয়ে। এটা কত ঝিঙে গাছ। তো বন্ধুরা এই দেখো, এই দেখো লাল শাক, ঠিক আছে, কত বড় লাল শাক দেখো বন্ধুরা, কত বড় লাল শাক। হ্যাঁ, এই দেখো আমি হাঁটছি আমাদের যে আমাদের জমি, আমার দাদু করতো, এখন আর করে না, অন্য লোকের জমিতে হাঁটছি। আর এই দেখো এধার থেকে বলছে পটলের দরমা হচ্ছে, আর আমি হাঁটছি এই জমি দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি, ঠিক আছে। দেখো ছাগল চড়িয়ে সব বসে আছে, বল কি বলবি।
কিরাম শয়তান ছেলেটা বলছে দেখো এই দেখো ছাগল চড়িয়েছে বসে আছে। বলছি আছে তোর মেজো মামিকে তো আর মেজো মামির বোনকে তোল, মাসিকে তোল আর মামিকে তোল। ছেড়ে দিকে
আজকে বললাম দুটো ভাত খাবে, বললো না খাবো না, আমি খেয়ে এসেছি।
এই কোথায় খেতে গেছে বলছে?
এ বাবু মারবো আমি।
বলছে বাবু মারবো তোকে আমি।
বাইরে
ও ছেঁড়া কাপড়টাই হেভি লাগছে গো।
বাইরে ছাড়বে দেখ না তোকে।
তো এই যে মাঠ থেকে এলাম, আসার পর সব মামিরা এসে সব ইয়ার্কি ঠাট্টা হচ্ছে, ইয়ার্কি ঠাট্টা হচ্ছে। আর দেখো ছোট্ট আমার গরুকে আবার জল দেবে।
হ্যাঁ
এই যে গরুকে চড়িয়ে আনলো মাঠ থেকে, মাঠ থেকে এনে এবার জল দিল, এবার জল খাচ্ছে। এই একটা আর ওই একটা। ও বাবা ঘুঁতাচ্ছে গো আবার। আমার দিতে পয়সা। ওই দেখো ওই গরুটাকেও জল দিল ছোট্ট। আমার চলা এদিকে। এই যে সব এখন গল্প জুড়েছে দেখো সবাই, এরা ওইদিকে সব বসে আছে।
তুমি তো তাড়াতাড়ি করে দিয়ে দিলে। তিনজনে খেলো।
কি এটা? এই যে টুম্পা দেখো, টুম্পা কি মারছে, নাচ করছে টুম্পা। এই সবাই গল্প জুড়েছে।
কাটে ভাতটা হলে ভালো হয়, কাটে ভাত চাপিয়ে দিবে।
বললাম তো
এই যে সব গল্প হয়ে গেল, এবার চলে যাচ্ছে।
হুম, যাবে এবার। এ চাঁদু ওরা চলে আসছে, যাবা এই তো যাবে, যা।
এই যে টাটা সব, tata tata, bye bye, tata.
এই রোদে কিছু খেয়ে নিবি। হ্যাঁ, আর মিঠুন আসবে এখানে শুবে। এ মিষ্টি যাবি, যা, ওরা যাচ্ছে।
ওরা এখন যাবো না, পরে যাবো।
ওই যে ছোট মা এখন খেলা করছে দেখো।
মিষ্টিকে বলছি, ওটা ছেলে মেয়ে নিচে যা। কি হলো?
এই টুম্পা লাম মারছে, এই
এই বাবা, এটা কি হলো?
লাম মারছে টুম্পা, এখান থেকে লাম মারছে দেখেছো? এই যে জিলিপি আর বাদাম
ইউটিউব করে বসে পড়েছে।
মালা তালা এখন খাচ্ছি।
ছিঁড়ে নে না, দাঁড়া খেয়ে নি।
আর এই যে এখানে বসে আছে, গরম করছে, পাকা হাওয়া খাচ্ছে। এই যে ছাগল,
এ টুম্পা ফেলা দিচ্ছি কেন?
ওই যে ওদের বৌদি। এখানে হচ্ছে প্লেয়ার, একটা মেসি একটা রোনাল্ডো,
এ আদা তোদের ঘরে দেখাচ্ছে আদা বল খেলা। ওদের ওই দিক থেকে দেখ।
একটা মেসি আর ওটা রোনাল্ডো, দু ভাই, মেসি আর রোনাল্ডো, এরা দু ভাই।
এদিকে বসে আছে।
আদা ঘুরে দেখ।
দেখো,
ওই দেখো।
হ্যাঁ এটা মেসি রোনাল্ডো বাবা।
আমার চুলো কাটার সময় পাওনি নাকি?
এ বিয়ে বাড়ি আসছে কাটবে।
ভাই ঘর এর ধর, আমাদের ধর এর।
কাকে? নিয়ে ছিঁড়ে গেল বোধ হয়।
এই হাতটা সরা, তুই দেখতে পাচ্ছিস ক্যামেরায় হাত পড়লে আমি ওখান থেকে কর, ভালো করে কর। আমাকে
না আমি কি বলবো?
আমরা বলছি তো, তোকে বলতে হবে না। বাদাম খাচ্ছে এখন,
ও তা কটা ছিল এখানে দুটো দুটো করে ছিঁড়লো।
বাদাম জিলিপি খাওয়া যাচ্ছে এখন। হুম, আমাকেও করেছিল, আমার মাছ খাওয়া দেবো। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? আর কিছু বলবো?
জানো বাদাম না, পাঁচশো বাদাম এক কেজি জিলিপি নিয়ে আয়।
আর কিছু বলবো না? পাঁচশো করে বাদাম বলবো দিয়ে দিতে, পাঁচশো করে বাদাম জিলিপি পাঠিয়ে দিও তোমরা, ঠিক আছে?